ভিডিওর শুরুতেই তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ অনেকেই আমাকে Class 11 সেকেন্ড সেমিস্টারের নতুন সিলেবাসের এডুকেশান টেক্সট বই এবং বিচিত্রার রিভিউ অনুরোধ করেছিলে। তো ভিডিওটি আনতে একটু দেরি হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ যে টেক্সট বইটির দাম রয়েছে মাত্র 180 টাকার কাছাকাছি। যেটা তোমরা অনলাইন মার্কেটিং অ্যাপ থেকেও সংগ্রহ করতে পারবে বা নিকটবর্তী বইয়ের দোকান থেকেও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সূচিপত্র, তারপর যে অধ্যায়গুলি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা টেক্সট বই যেমন হয় সে ঠিক তেমনটাই ভিত্তি অনুযায়ী বা টপিক ধরে ধরে তুলে ধরা হয়েছে অধ্যায়ের মধ্যে। তবে আমি তোমাদেরকে অনুরোধ করব এই বই অ্যাভয়েড করো, তোমরা অন্য বইয়ের টেক্সট বইও কিনতে পারো। তবে সহায়িকাটা যেটা এডুকেশান বিচিত্রা তোমরা দেখতে পাচ্ছ রায় মার্টিনের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের, তো এই বইটির মূল্য রয়েছে মাত্র 250 টাকা। তো এইটি 220 টাকার আশেপাশে বা 200 টাকা দিয়েও তোমরা সংগ্রহ করতে পারবে। টেক্সট বইটা অ্যাভয়েড করলেও সহায়িকাটি তোমরা নির্দ্বিধায় সংগ্রহ করতে পারো, কারণ এই বইটির মধ্যে কোম্পানি এত সুন্দরভাবে উপস্থাপনা করেছে যা বলার বাইরে। প্রত্যেকটা কোশ্চেনের একেবারে to the point answer, point ভিত্তিক উত্তর নিয়ে আলোচনা, টপিক বিশ্লেষণ এবং যে প্রশ্নগুলি মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিকে গুরুত্বের নিরিখে তেমনভাবে রেখে সেগুলিকে লিখে লিখে দেওয়া রয়েছে। যেহেতু বইটি একটি স্পেসমেন্ট কপির বই আমি রিভিউ করছি, তাই অনেক জায়গায় পেসমেন্ট কপির স্ট্যাম্প দেওয়া রয়েছে, এটা তোমরা একটু অ্যাভয়েড করো। দেখতে পাচ্ছ টেক্সট বই এবং সহায়িকা সংগ্রহ করতে পারো।